2025-এর সেরা একটি ডিজাইন মাছ লকেট। এই লকেটগুলো আমাদের কাছে অনেকেই কমেন্ট করেছিলেন এরকম ডিজাইন দেখানোর জন্য, তো আমাদের কাছে না থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে শুধু আপনাদেরকে 21K গোল্ডের ভেতরে আমাদের কাছে দুটি কালেকশন চলে আসছে মাছ লকেটের, একটু বিগ সাইজের, একটু ছোটো সাইজের। যাদের একটু বাজেট কম তারাও কিন্তু কম বাজেটের ভেতরেও কিছু কালেকশন আছে এই মাছ লকেটের, আর একটু বিগ বাজেটের ভেতরেও আছে। তো গাইস, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনগুলো নিতে পারেন। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য শুধুমাত্র যোগাযোগ করবেন লেবাননে থাকা প্রবাসীরাই। গাইস, আজকে আপনাদেরকে জানাবো এই লকেটগুলো আপনারা কীরকম প্রাইজের ভেতরে নিতে পারবেন, তার পাশাপাশি আপনাদেরকে জানাবো এই ডিজাইনগুলো আসলে কীরকম ওজন হতে পারে, কত গ্রাম। আপনারা অনেকেই জানতে চান, প্রতিনিয়ত আমাদের ভিডিওর জন্য বসে থাকেন, তো আজকে সেগুলোই আপনাদেরকে জানাবো। শুরুতেই আপনাদেরকে দেখাবো একটু বিগ বাজেটের ভেতরে লকেটটি। আর এই লকেটটি খুবই আনকমন একটা ডিজাইন, 21K গোল্ডের ভেতরে আপনারা কিন্তু পাচ্ছেন এই মাছ লকেটটি আমাদের কাছ থেকে। আর এই ডিজাইনগুলো আমাদের কাছে অল্প পরিমাণ কালেকশন আছে, আপনারা যারা কিনতে চান খুবই দ্রুত সময়ের ভেতরে এই ডিজাইনগুলো অর্ডার করবেন। গাইজ দেখেন, ডিজাইনগুলো যদি আমি আপনাদেরকে দেখাই খুবই সুন্দর, এবং কি এই ডিজাইনটির কারুকাজটা কিন্তু খুবই নিখুঁত নিখুঁতভাবে করা হয়েছে। আপনাদের একটু বিগ বাজেট আছে তারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ডিজাইনটির যদি ওজন আপনাদেরকে দেখাই, মাত্র 2 গ্রাম 59 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। আর যদি আজকের রেটটিতে এই ডিজাইনটি আপনারা নিতে চান, প্রাইসটি আসবে 37,023 টাকা হলে, বাংলাদেশি টাকা হলে নিতে পারবেন আর কি। আর যদি আপনারা ডলারে নিতে চান তাহলে নিতে পারবেন $297 হলে। এটা হচ্ছে আজকের রেট। আজকের রেটে আপনারা কিন্তু এই প্রাইসের ভেতরেই পাচ্ছেন। আর অনেকেই চাচ্ছেন, অনেকের আছে একটু বাজেট কম, ছোটো সাইজের মাছ লকেটটি চাচ্ছেন, তারা কিন্তু এই ডিজাইনটিও নিতে পারেন। খুবই আনকমন একটা ডিজাইন, ছোটো রাপ ইউজ করার জন্য আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন, খুবই পারফেক্ট হবে। আর এই ডিজাইনটির আপনাদেরকে যদি একটু ওজন দেখাই, মাত্র 1 গ্রাম 66 পয়েন্টে কিন্তু আপনারা এই ডিজাইনটি পাচ্ছেন। মাছ লকেটটি 2025 সালের সেরা একটি ডিজাইন। প্রাইসটি আসবে শুধুমাত্র 23,086 টাকা, এটা হচ্ছে আজকের রেট। আর আপনারা যারা ডলার নিতে চান, আর ডলারে নিলে $190 হলে আপনারা কিন্তু নিতে পারবেন এই ডিজাইনটি। এটি হচ্ছে আজকের রেট গাইস। আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, যেহেতু এগুলো স্পেশাল ডিজাইন আর এগুলোর মেকিং চার্জটা একটু হেভি হয়ে থাকে। তো গাইস, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।